এই তথ্যটা বলে দিন, না হলে হবে না। হাসান রাদিয়াল্লাহু আনহু বিষ খাওয়া মারাইছে, তাই না? এই যাত্রা বলেছেন। কে বিষ খাওয়াইছিল? উত্তরটা দিলে খুব খুশি হব। কে বিষ খাওয়াইছিলেন? হ্যাঁ, জয়নবে, জয়নবে, তাই না? কিছুটা নামটা আসছে, আপনি ভুলে গেছেন নামটা, মনে ছিল হয়তো, আমি ওইটাই বলবো, কিছুটা নাম আসছে আর কি। বলা হয়ে থাকে হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে বিষ খাওয়ায় মারছে, হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করবে উম্মত, এটা আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে গেছেন। কিন্তু হাসান রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন তিনি দুই বড় দুইটা দলের মধ্যে মীমাংসা করে দিবেন, এটা সহিহ বুখারীর হাদিস। কিন্তু হাসান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করবে কেউ, এরকম কোন দলিল পাওয়া যায় না। তবে তাকে বিষ খাওয়ানো হয়েছে, কে খাওয়াইছে এই যে কথা আছে, এই কথাগুলো সঠিক না, এগুলো সব শিয়াদের কথা। সেটা হলো কি জানেন মূল ঘটনা, এটা মারাত্মক একটা ঘটনা, এত বড় মিথ্যা কথা। হোসাইন হাসান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী, তার নাম হলো জাদা বিনতে আশআস। আপনারা বলেন জায়দা, এই যে এতক্ষণ নামটা আসলো, উনি বলেন জয়নব বলছেন জায়দা। আমি কি বলছিলাম কি বলছিলাম? তাহলে হাসান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রীর নাম কি ছিল? বলছেন জাইদা। এই জাইদা নামটা বেশি আছে না? আসলে শব্দ হলো জাদা, জাদা বিনতু আশআস। দুইটা কথা, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, তার নাম মিথ্যাচার। এই জায়দাকে প্রস্তাব দিল, তুমি হাসানকে বিষ খা মারা ফেলে দাও, ও মারা গেলে আমি তোমাকে বিয়ে করব। বলেন নাউজুবিল্লাহ, বলেন অন্তত আস্তাগফিরুল্লাহ। একজন সাহাবী এই ধরনের কুধারণা করতে পারে? আরেকটা কথা আছে, ইয়াজিদ প্রস্তাব দিল তার স্ত্রী কি জাদাকে, আমরা বলি জায়দা, তাই না? ভালো নাম মনে করছে না, হ্যাঁ? শব্দ হলো জাদা, আমরা বলি কি জায়দা। তো প্রস্তাব দিল ইয়াজিদ, যদি তোমার স্বামীকে বিষ খায় মারতে পারো তাহলে মরে যাওয়ার পর আমি তোমাকে বিয়ে করব। এই কথা বলে প্রচার করা হয় যে হাসান রাদিয়াল্লাহু আনহুকে এই জাদা বিষ খাওয়ায় মারছে। এইটা টোটালি মিথ্যা কথা, তাজা মিথ্যা কথা, এটা বিশ্বাস করবেন না আপনারা কেউ। আর একটা হাদিস পেশ করা হয় কি জানেন, যে ডাইন উরুর উপরে হাসানকে রেখে আল্লাহ রাসূল চুমু দিলেন আর বললেন, একে বিষ খাওয়ানো হবে, আর বাম উরুতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে রেখে বলছে, আল্লাহ রাসূল চুমু দিয়ে বলছেন একে হত্যা করা হবে। এই যে হাদিস প্রচার করা হয় এটা কোনো হাদিসই না, এটা তাজা বানানো কথা। আজকে মূল ইতিহাসটা জানতে পেলেন তো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা এই দুইজন হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত প্রিয় নাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারতেন তাদের গায়ে জান্নাতে সুগন্ধি ছিল। সুবহানাল্লাহ, তাদের শরীরে কি ছিল? সুগন্ধি ছিল। দেখেন শিয়ারা তাকে কেন মেরেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মেম্বারে খুতবা দিচ্ছেন, মেম্বারে বসে আলোচনা করছেন, ওই মুহূর্তে যদি পাশে চলে আসে আল্লাহ রাসূলের নাকে ঘ্রাণ আসতো। বলতে সাহাবীরা বলতে, দেখো তো হাসান হোসেন মনে হয় আসছে, ডেকে নিয়ে আসো। দেখতে পেতেন না, কিন্তু কি নাকে ঘ্রাণ পেতেন, আসতেন। একটা হাদিস বর্ণিত হয়েছে, চার হাজার সাতশো তিয়াত্তর নম্বর হাদিস, মুস্তাদরাক হাকিমের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সেজদায় গেছেন, যাওয়ার পরে সেজদা থেকে আর মাথা উঠান না, উঠান না, সেজদা দিয়ে আছে, সেজদা দিয়ে আছে। অনেক পরে সেজদা থেকে মাথা যখন উঠালেন, সালাম ফিরালেন, সাহাবীরা জিজ্ঞেস করলেন সালাতের মধ্যে আজকে কি ঘটলো, এতক্ষণ সেজদা থাকলেন? প্রশ্ন করলেন, কোনো কি নতুন ঘটনা ঘটেছে, অথবা আপনি কি অসুস্থ হয়ে গেলেন, নাকি আপনার উপর ওহী নাজিল হচ্ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিছুই হয়নি। ইরতাহালানি, আমার সন্তান, আল্লাহু আকবার, হাসান কিংবা হুসাইন আমার ঘাড়ের উপরে, পিঠের উপরে বসেছিল। হাত্তা ইয়াকদা হাজাতাহু, ওই বসে যতক্ষণ সে আনন্দ করছেন, দরকার ছিল আনন্দ পাওয়ার, ততক্ষণ সে আনন্দ করে যখন নেমে গেছে তখন আমি সেজদা থেকে মাথা উঠেছি। কত ভালোবাসতেন বলেন তো দেখি, কত ভালোবাসতেন। সেই হোসাইনকে হত্যা করেছে এই দিনে। শুধু তাই না, আলী রাদিয়াল্লাহু আনহুর আরো চারজন সন্তানকে কারবালার ময়দানে হত্যা করা হয়, চারজনকে হত্যা করা হয়। সেটা হলো জুবায়ের, আর একজন হলেন তালহা, নাম কি ভুলে গেলাম আমি, নামটা একটু নামটা বলে দিই, আব্বাস একজন, কয়টা কয়জন হলেন? তিনজন হলেন, তাই না?
হ্যাঁ আমি বলে দিই, আব্বাস, সরি জুবাইর না, জাফর, আব্বাস, জাফর, আব্দুল্লাহ এবং উসমান চারজনই সেখানে শরীক হয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহুর ছেলে চারজন, আর একজনকে হোসাইন, কয়জন হলো? পাঁচজন শরীক হয়েছিলেন। তার মধ্যে সেখানে চারজনই শহীদ হন। শুধু শুনতে পাই কে হয়েছে? হোসাইন হয়েছে। আর বাকি চারজন, বাকি তিনজন কি হলো? ওরা সন্তান না? শুধু বেঁচে ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু আনহু, শুধু আব্বাস বেঁচে ছিলেন। আল্লাহ তাকে বাঁচা রাখছিলেন ছিয়াশি বছর কি পঁচাশি বছর বাঁচা রাখছিলেন এই আব্বাসকে। কেন বাঁচা রাখলেন? আলেমগণ বলছেন ওই কারবালার ইতিহাস যেন মানুষের সামনে প্রকাশ করে দিতে পারে, এই জন্য আল্লাহ তাকে এতদিন বয়স দিয়েছিল।